আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা আজ অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়টা কন্টিনিউ করছি। যারা আগের ক্লাসগুলো করনি, ভিডিও Description বা পিন্ড কমেন্টে দেওয়া প্লেলিস্ট থেকে আগের সেগুলো অবশ্যই দেখে নাও। এই প্লেলিস্টে আমরা বইয়ের প্রত্যেকটি লাইন বাই লাইন বুঝে বুঝে পড়ব এবং বইয়ের সকল উদাহরণ ও অনুশীলনীর ম্যাথগুলো করব। এই ক্লাসগুলো ঠিকঠাকভাবে করলে এই অধ্যায়ের জন্য আর কোথাও আলাদা করে পড়ার প্রয়োজন হবে না। চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। বিগত ক্লাসে আমরা অনুশীলনীর এক ও দুই নম্বর ম্যাথ করেছিলাম। আজকের ক্লাসে আমরা তিনটি ম্যাথ করব, তিন, চার এবং পাঁচ নং। প্রথমে আমরা তিন নং ম্যাথটি করি। তিন নম্বর কোশ্চেনে কি বলছে? বলছে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? আচ্ছা, লাভ বা ক্ষতি বের করার জন্য কি কি প্রয়োজন? বিক্রয় মূল্য প্রয়োজন আর হচ্ছে ক্রয় মূল্য প্রয়োজন। এখন আমাদের কাছে কোনটা দেয়া আছে দেখো তো, বারোটি দরে সে বিক্রয় করছে না, তাহলে বিক্রয় মূল্য আমাদের কাছে আছে, আমাদের বের করা লাগবে হচ্ছে ক্রয় মূল্য। এখন দেখো তো ক্রয় মূল্য তো সে যেই টাকায় কিনছে সেটাই, বাট এখানে ক্রয় মূল্য নিয়ে একটু সমস্যা। সমস্যাটা কি? সে দশটা কলা একবার তিরিশ টাকায় কিনছে, আবার পনেরোটা কলাও সে তিরিশ টাকায় কিনছে। তাহলে দুইটা ক্ষেত্রেই দেখো, আমি যদি এখান থেকে একটা কলা বের করি যে একটা কলা কিনছে সে কত টাকায়, তাহলে তিরিশ ভাগ দশ অর্থাৎ তিন টাকায় সে কিনছে একটা কলা প্রথম ক্ষেত্রে, এই যে এই ক্ষেত্রে। আবার আমি যদি যখন সে পনেরোটা কলা তিরিশ টাকায় কিনছিল, এখান থেকে যদি আমি একটা কলার ক্রয় মূল্য বের করি তাহলে কত হবে? তিরিশ বাই পনেরো অর্থাৎ দুই টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে ওর ক্রয় মূল্য ছিল তিন টাকা, দ্বিতীয় ক্ষেত্রে ক্রয় মূল্য ছিল দুই টাকা। আমরা কোনটারে ক্রয় মূল্য ধরবো? একটা কাজ করি, আমরা হচ্ছে একটা কলার না বের করে আমরা হচ্ছে দুইটা কলার ক্রয় মূল্য বের করবো এখানে। তাইলে দুইটা কলার ক্রয় মূল্য কত? দেখো তো আমরা কি বলতে পারি যে দুইটা কলার ক্রয় মূল্য হচ্ছে এইটার ক্রয় মূল্য আর এটা, যেহেতু আমাদের একটা মাঝামাঝি জিনিস নেওয়া লাগবে, তাহলে তিন যোগ দুই টাকা, এর মানে দুইটা কলার ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। তাহলে ক্রয় মূল্য পাইলাম না দুইটা কলার, তাহলে দুইটা কলার বিক্রয় মূল্য বের করি। বারোটা কলার বিক্রয় মূল্য যদি তিরিশ টাকা হয়, বারোটা কলার বিক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে সরি বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা। তাইলে তাইলে হচ্ছে একটা কলার কত? একটা কলার বিক্রয় মূল্য হবে তিরিশ বাই বারো টাকা। এখন আমি যদি একটা কলার বের করতে, সরি একটা না তো আমাদের দুইটা কলার ক্রয় মূল্য আছে, তাহলে দুইটা কলার ক্রয় মূল্য হচ্ছে তিরিশ গুণ দুই ডিভাইডেড বাই বারো টাকা। কত হয় আমাদের বলো তো? দুই দিয়ে হচ্ছে আমরা এই বারোটা কাটতে পারি হয় ছয়, ছয় দিয়ে তিরিশে কাটতে পারি হয় পাঁচ। তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচ টাকা। এটা আমরা কি পাইলাম? আমাদের দুইটা কলার বিক্রয় মূল্য। আবার আমরা এখানে পাইছিলাম যে দুইটা কলার ক্রয় মূল্য পাঁচ টাকা। তাহলে কোনো জিনিস যদি আমি মানে দুইটা কলা কিনছিও আমি হচ্ছে পাঁচ টাকায়, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ক্রয়, আর আমি দুইটা কলা বিক্রিও করছি পাঁচ টাকায়, তাইলে আমার লাভ বা ক্ষতি কিছু আছে? এখানে কোনো লাভ বা ক্ষতি কিছুই নাই, লাভও নাই আমাদের কাছে হচ্ছে আমাদের কোনো ক্ষতিও হয় নাই, যেই দামে কিনছি ওই দামে বিক্রি করে দিছি। ঠিক আছে, এবারে আমরা হচ্ছে চার নম্বর ম্যাথটা একটু দেখি। এটা খুবই সহজ একটা ম্যাথ, আমরা হচ্ছে উদাহরণে এই ধরনের ম্যাথ অনেকগুলা করছি। বলছে বার্ষিক মুনাফার হার এত টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত টাকা হবে? আমরা আগে দেখি যে কি কি দেয়া আছে আমাদের কাছে। দেখো তো দেয়া আছে, কি কি দেয়া আছে। প্রথমে আমাদের কাছে মুনাফার হার দেয়া আছে। মুনাফার হারটা আমরা আর দ্বারা প্রকাশ করি। কত দেয়া আছে? দশ দশমিক পাঁচ শূন্য। আর যেহেতু শতকরা হার তো শতকরাই হয়, তাহলে দশ পার্সেন্ট। তারপর দেয়া আছে দুই হাজার টাকায়, তাহলে যত টাকায় মুনাফা হয় ওটার কি বলি আমরা? মূলধন বা আসল। এটা আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে পি দেয়া আছে দুই হাজার টাকা। তারপরে কি আছে? পাঁচ বছরের, তাহলে এটা কি সময় না? সময়কে আমরা প্রকাশ করি এন দ্বারা, তাহলে ফাইভ বা পাঁচ বছর। ওকে, এবার আমাদের চাইছে কি মুনাফা। তাহলে আমরা সূত্র জানি না, আমরা কি জানি? আমরা জানি যে সূত্র কি পড়ছি, I equals to P R N. তাহলে চাইছে মুনাফা, তাহলে বাকিগুলার মান বসাই। পি এর মান কত হয়েছে? দুই হাজার, দুই হাজার গুণ আর এর মান, আর এর মান হচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য। কিন্তু পার্সেন্ট আছে না, পার্সেন্টেজ মানে কি বলছিলাম? পার্সেন্টেজ মানে হচ্ছে এক বাই একশো। তাহলে এক বাই একশো যদি এটার সাথে গুণাকারে থাকে, তাহলে এই জিনিসটারে কি এই উপরে লেখা যায় না, এরকম লেখা যায়। তাহলে এটাতে জাস্ট খালি এভাবেই লিখবো এটা বাই একশো, মানে পার্সেন্টেজ মানে হচ্ছে যার সাথে পার্সেন্টেজ ওরে একশো দিয়ে ভাগ। আচ্ছা, গুণ এন এর মান, এন এর মান হচ্ছে পাঁচ। এবার যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য এই দুইটা শূন্য কাটা, তারপর এটার আমরা একটু ক্যালকুলেশন করা লাগবে, আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে কত হয় দেখো তো, পাঁচ আর এখানে আছে বিশ, পাঁচ বিশে হচ্ছে একশো, আর এখানে আছে হচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য। যদি করি তাহলে দেখবা আসে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের মুনাফা আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই গুণটা কেমনে করলাম দেখো, কখনো যদি দেখো যে দশমিক ধর দশ দশমিক পাঁচ শূন্য ছিল না, এটার সাথে গুণ করছি কত একশো, কয়টা শূন্য গুণ করছি এক দুই, এই জন্য এই দশমিকটা এক ঘর, এই যে এক ঘর এখানে আরো এক ঘর এখানে, এই যে এখানে চলে আসছে, তাই এটা হয়ে গেছে দুই হাজার পঞ্চাশ। যদি আমি এখানে ধরো এই শুধু দশ দিয়ে গুণ করতাম তাহলে জিনিসটা কি হতো একশো পাঁচ দশমিক শূন্য হইতো, যে যেহেতু একটা শূন্য দিয়ে গুণ করছি এখানে, যে একটা শূন্য, তাই না, যেখানে একটা শূন্য না, একটা শূন্য দিয়ে গুণ করার কারণে এখানে দশমিকটা এক ঘরের দিকে আসতো, হ্যাঁ মানে এই যে সরি এখানে এই যে এই জায়গায় দশমিকটা চলে আসতো এই এটা। আর যদি গুণ না করে এটা আমি ভাগ করতাম, হ্যাঁ ধরো এই যে ভাগ করতাম, ভাগ করলে কি হতো জানো, ভাগ করলে হচ্ছে এই দশমিকটা এদিকে চলে যেত, তাহলে হয়ে যেত হচ্ছে এক দশমিক পাঁচ শূন্য, কারণ একটা শূন্য দিয়ে ভাগ করছি তাই এক ঘর আগাইছে, ঠিক আছে। চলো তাহলে নেক্সট ম্যাথে যাই। আমরা এবার হচ্ছে পাঁচ নম্বর ম্যাথটা একটু দেখি। বলছে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত কম হবে। তাহলে আমরা দেখো এখানে আগে আমরা দেখি যে কতটুকু মুনাফার হার কতটুকু কমছে। দেখো তো আগে ছিল দশ পার্সেন্ট, হয়েছে আট পার্সেন্ট, তাহলে কমছে কতটুকু দুই পার্সেন্ট। যেহেতু পার্সেন্টেজ, এর মানে কি, এর মানে হচ্ছে একশো টাকায় আমার কি এক বছরে পার্সেন্টেজ, পার্সেন্টেজ মুনাফার হার মানে কি এক বছরেই তো, তাহলে একশো টাকায় এক বছরে আমার দুই টাকা কি হবে কম মুনাফা হবে, কম মুনাফা হবে, হ্যাঁ মুনাফা হবে। তাইলে আমি দেখি এবার এক টাকায় দিলে আমার কম কত মুনাফা হবে, এক টাকায় এক বছরে আমার কত হবে দুই বাই একশো টাকা কম মুনাফা হবে। তাইলে আমার কত টাকা আছে, আমার কাছে আছে হচ্ছে তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকায় দেখি কত হয়, তাহলে তিন হাজার টাকায় এক বছরে কত হবে, তাহলে দুই এখানে যে থাকে হচ্ছে গুণ হয়ে যায় তিন হাজার ডিভাইডেড বাই একশো টাকা কম মুনাফা হবে। এখানে এটা কেটে দেওয়া যায়, হ্যাঁ বা না কাটলেও হয়, হ্যাঁ আমরা এখন যদি না কাটি, না কাটলেও সমস্যা নেই, আমরা হচ্ছে পরে কাটবো। দেখো কিন্তু আমি কি এক বছরের জন্য টাকা রাখছিলাম না, আমি রাখছিলাম তিন বছরের জন্য। তাইলে তিন হাজার টাকায় তিন বছরে আমার কতটুকু মুনাফা কম হবে, তাহলে এখানে কি এক থেকে তিন হয়ে গেছে না, বাড়ছে না? তাহলে এইটা হচ্ছে এখানে গুণ হয়ে যাবে, তিন হাজার গুণন তিন ডিভাইডেড বাই হচ্ছে একশো। এবার আমরা কাটাকাটি করি, এটা কাটা এটা কাটা, থাকে কত? তিরিশ, আর এখানে আছে দুই, তিরিশ দুগুণে ষাট, তিন তিরিশে একশো আশি টাকা কম মুনাফা হবে। তাইলে কি বুঝলাম যে একশো, আমরা হচ্ছে দেখছিলাম যে কত পার্সেন্টেজ কম মুনাফা হচ্ছে, ওই হিসেবে আমরা যেহেতু পার্সেন্টেজ তাই লিখছি যে একশো টাকায় এক বছরে এত টাকা কম মুনাফা হবে। তাহলে এক টাকায় কত? আমাদের কাছে আছে তিন হাজার টাকা, তাহলে তিন হাজার টাকায় কত? এখন যেটা বের হয় এটা তো এক বছরের, তা আমাদের তো লাগবে তিন বছরের, তাহলে তিন দিয়ে শুধুমাত্র এখানে একটা গুণ, তারপরে এটা আমাদের অ্যান্সার পাই যাব। খুবই সহজ একটা ম্যাথ। তাহলে আজকের জন্য এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বাকি ম্যাথগুলো আস্তে আস্তে দেখব। আল্লাহ হাফেজ।